Hello friends, welcome back to my channel. বন্ধুরা, অবশেষে এগিয়ে আনা হলো পশ্চিমবঙ্গের সরকারি বিদ্যালয়গুলিতে গরমের ছুটি। অতিরিক্ত তাপপ্রবাহের কারণে এবং অভিভাবকদের অনুরোধ রাখতে এগিয়ে আনা হলো গ্রীষ্মের ছুটি। বাইশে এপ্রিল অর্থাৎ আগামী সোমবার থেকে পশ্চিমবঙ্গের রাজ্যে সরকারি বিদ্যালয়গুলিতে পড়ে যাচ্ছে গরমের ছুটি এবং কতদিন এই ছুটি চলবে, ছুটি চলাকালীন সময় শিক্ষক মহাশয়দের কী কী কাজ করতে হবে সেই বিষয়ে বিস্তারিত আলোচনা রয়েছে আজকের এই ভিডিওটিতে। তাই ভিডিওটিকে স্কিপ না করে সম্পূর্ণরূপে দেখার অনুরোধ রইল। চলতি মাস অর্থাৎ এপ্রিল মাস থেকে শুরু হচ্ছে পশ্চিমবঙ্গের সরকারি বিদ্যালয়গুলিতে ছুটি, গ্রীষ্মের ছুটি। এই ছুটির আসল তারিখ জানিয়ে দিল রাজ্য সরকার। তবে সরকারি বিদ্যালয়ের পাশাপাশি বেসরকারি বিদ্যালয়গুলিকেও একই নির্দেশ দেওয়া হয়েছে। বর্তমানে গোটা রাজ্য জুড়েই ভয়াবহ তাপমাত্রা দিনের পর দিন বেড়েই চলেছে, আর দক্ষিণবঙ্গে এই তাপমাত্রা মারাত্মক আকার ধারণ করেছে। প্রতিদিনই কিছুটা করে তাপমাত্রা বেড়েই চলেছে। এর ফলে নাজেহাল অবস্থা শুরু হয়েছে সাধারণ মানুষ থেকে শুরু করে ছাত্রছাত্রী সকলে। আর আগামীতে আরও তাপমাত্রা বাড়ার ইঙ্গিত দিয়েছেন পশ্চিমবঙ্গের হাওয়া অফিস। তবে কোনো কোনো জেলায় এই তাপমাত্রা পঁয়তাল্লিশ ডিগ্রি সেলসিয়াস হতে পারে বলেও আশঙ্কা করা হয়েছে। তাই এই পরিস্থিতিতে এগিয়ে আনা হয়েছে স্কুলের গরমের ছুটির দিন। আপনারা জানেন যে গত মাসে রাজ্যের স্কুল শিক্ষা দপ্তরের তরফে জানানো হয়েছিল যে আগামী ছয়ই মে থেকে গরমের ছুটি পড়বে রাজ্যের সরকারি এবং সরকার পোষিত স্কুলগুলিতে এবং সেই ছুটি চলবে দোসরা জুন পর্যন্ত। কিন্তু রাজ্য জুড়ে এই ভয়াবহ তাপমাত্রার কারণে ছাত্রছাত্রীদের স্বাস্থ্যের কথা চিন্তা করে আগামী বাইশে এপ্রিল অর্থাৎ আগামী সোমবার থেকেই স্কুলগুলিতে ছুটি দেওয়ার বিষয়ে সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। চিকিৎসকদের পরামর্শ মতে দশটার পর থেকে বিকেল চারটা পর্যন্ত বাইরে না বেরোনোই ভালো। সেই সঙ্গে প্রত্যেককে পর্যাপ্ত পরিমাণ জল এবং গ্লুকোজ খাবার নির্দেশ দিয়েছেন, কারণ এই গরমে শরীর জলশূন্য হলেই ঘটতে পারে চরম বিপত্তি। এই প্রচণ্ড গরমে ক্লাস করতে গিয়েও পড়ুয়ারা অসুস্থ হয়ে পড়ছে। গরমে অতিরিক্ত ঘাম ঝরে নিস্তেজ হয়ে পড়ছে তারা। এই পরিস্থিতিতে অভিভাবকদের অনুরোধ এবং গুরুত্ব বিবেচনা করে ছুটি বাড়ানো হয়েছে এবং এগিয়ে নিয়ে এসেছে রাজ্য সরকার। যদিও বছরের শুরুতে এবার মাত্র দশ দিনের গরমের ছুটির কথা বলা হয়েছিল, পরে অষ্টাদশ লোকসভা নির্বাচনের প্রক্রিয়া শুরু হয়, সেই গরমের ছুটির মেয়াদ বাড়িয়ে বাইশ দিন করার কথা বলা হয়েছে। কিন্তু বর্তমানে এই প্রচণ্ড তাপপ্রবাহের কারণে বাইশে এপ্রিল অর্থাৎ আগামী সোমবার থেকে গরমের ছুটি দেওয়ার কথা বলা হয়েছে। আর লোকসভা নির্বাচন চলায় এমনিতেই দোসরা জুনের আগে স্কুল খোলার সম্ভাবনা প্রায় নেই বললেই চলে। তাই এবার গরমের ছুটির মেয়াদ এক মাসের বেশি হয়ে যাবে। লোকসভা নির্বাচনের ভোট গ্রহণের কারণে ইতিমধ্যে ষোলো থেকে কুড়ি এপ্রিল কোচবিহার, আলিপুরদুয়ার এবং জলপাইগুড়ির এই লোকসভা কেন্দ্রের সমস্ত স্কুল বন্ধ থাকার কথা জানানো হয়েছিল এবং দ্বিতীয় পর্বের ভোট গ্রহণের কারণে দার্জিলিং, কালিম্পং ও দুই দিনাজপুরের সব স্কুল চব্বিশ থেকে সাতাশে তারিখ পর্যন্ত বন্ধ রাখার কথা বলা হয়েছিল।
প্রতি বছর গরমের ছুটি থাকে নয় মে থেকে কুড়ি মে পর্যন্ত। এবারে তা বাড়িয়ে দেওয়া হয়েছিল ভোটের কারণে। ছয় মে থেকে রাজ্যে পড়তো গরমের ছুটি এবং খুলত তেসরা জুন। কিন্তু অতিরিক্ত গরমের কারণে আবারও এগিয়ে আনা হলো স্কুলের গরমের ছুটি। তবে দীর্ঘ এক মাস ধরে স্কুল ছুটি থাকলেও বিভিন্ন কাজের জন্য এবং অফিসিয়াল ওয়ার্কের জন্য কিন্তু শিক্ষক শিক্ষিকাদের স্কুলে যেতেই হতে পারে। বন্ধুরা, ভিডিওটাকে বেশি বেশি করে লাইক এবং শেয়ার করবেন। আর যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করবো এরকম নিত্য নতুন আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল ঘন্টাটিকে বাজিয়ে দিতে।